আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি ঘরোয়া পদ্ধতিতে এখানে বসেছি, একেবারেই বাসায় যেভাবে থাকতে হয়। আমার এই সুন্দর টুকটুকি মেয়েটা একটা কেক খেতে চাই আর একটু অসুস্থ থেকে উঠলো, আল্লাহ আলহামদুলিল্লাহ। তো বাইরের কেক অনেকদিন প্যাকেটিং থাকার কারণে অথবা মেয়াদ ঠিকমতো না থাকার কারণে মানুষের অনেক অসুখ বিসুখ হতে পারে। আবার মানুষ এখন হোমমেড খাবার বন্ধ হয়েছে, মানুষ খেতে চায় না। মোটামুটি বাইরের খাবারের তুলনায় এই ঘরোয়া পদ্ধতিতে এই খাবারগুলো খাইলে মোটামুটি আমরা শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকতে পারি এবং সবাই মিলে একই পরিবেশ থাকার কারণে আমাদের মধ্যে একটা রিলেশন তৈরি হয়, ভালোবাসা, সম্প্রীতি, সদ্ভাব প্রতিষ্ঠিত হয়। তাই আসুন আমরা সবাই বাসায় নিজে তৈরি করে খাবার খাই, পুষ্টিকর খাবার খাই, সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ। আমরা এখন এই কেকটা কেটে খাবো ইনশাআল্লাহ। সবাই আমরা খাবো এখন। বিসমিল্লাহ বলো মা, সবাই বলো বিসমিল্লাহ। বিসমিল্লাহ।